আলহামদুলিল্লাহিল্লাযী ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আমন্ত্রণ এবং স্বাগতম জানাচ্ছি Neutron Bd থেকে। সাথে আছি আমি তানভীর। সো আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটা আমরা তাহলে শুরু করি, ঠিক আছে? আজকের এই ভিডিওতে আমরা যেই জিনিসটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে রমজান মাসে পড়াশোনা করার একদম ইফেক্টিভ বা কার্যকরী একটা রুটিন নিয়ে। অনেকেই যেটা একদম কমপ্লেন, ভাইয়া রমজান মাসে হচ্ছে সারাদিন রোজা রেখে এত এত ক্লান্তি ভাব চলে আসে যে পড়াশোনা করতে ইচ্ছা করে না বা পড়াশোনা করতে পারি না, কিংবা অনেকের কথা হচ্ছে ভাইয়া পড়াশোনা করার আসলে সময়ই নাই, ওই রকম একটা অবস্থা, ঠিক আছে? তো আজকের এই ভিডিওতে আমরা যে কাজটা করব, তোমাদের কোন সময় তোমাদের পড়াশোনা করতে হবে, কোন সময় কি পড়তে হবে এবং কিভাবে পড়তে হবে, এই জিনিসগুলো নিয়ে কথাবার্তা বলার চেষ্টা করবো। সো চলে যাই ভিডিওতে। প্রথমেই আমরা ইফতারের সময় থেকে শুরু করি। আমাদের ইফতার নর্মালি যেটা হয় 6টা থেকে 6টা 20 এরকম একটা টাইমে হয়ে যায়। তারপরে হচ্ছে নামাজ শেষে মনে করো যে 7টা পর্যন্ত, ঠিক আছে? 7টা পর্যন্ত তুমি ইফতার শেষ করে নামাজ শেষ করে একটু রেস্ট নিলে, তারপরে 7টা থেকে হচ্ছে গিয়ে তোমার 7 PM to 8 PM, okay, 7 PM to 8 PM এই যে সময়টা, অর্থাৎ 7টা থেকে 8টা পর্যন্ত এই সময়টা তোমাকে পড়াশোনা করতে হবে, স্টাডি, ওকে? 7টা থেকে 8টা এই সময় স্টাডি ছাড়া আর কোনো কিছু করা যাবে না, এই সময়টা তোমাকে স্টাডি করতে হবে। এরপরে 8টা থেকে হচ্ছে বাকি যে সময়টুকু নামাজ করতে পারো, নামাজ পড়তে পারো, মনে করো 10টা পর্যন্ত, ঠিক আছে? 8টা থেকে 10টা পর্যন্ত বা 8টা থেকে 10:30 পর্যন্ত তুমি নামাজ পড়লা, ঠিক আছে? ইবাদত বন্দি করলা, নামাজ পড়লা, তারপরে একটু রেস্ট নিলা বা একটু খাবার দাবার খাইলা। তারপরে 11টা থেকে বা 10:30 থেকে 12টা পর্যন্ত, আমরা 10:30টাতেই হিসাব করি, তাহলে এই যে 10:30 থেকে হচ্ছে গিয়ে তোমার 12টা পর্যন্ত, 12টা পর্যন্ত, ঠিক আছে? 12টা পর্যন্ত, এটা এম 12টা হচ্ছে এম, আচ্ছা যাই হোক পিএমই লিখলাম, 12টা পর্যন্ত, হ্যাঁ আচ্ছা এম 12টা পর্যন্ত হচ্ছে এই সময়টুকু, এই সময়টুকু তোমাকে অবশ্যই অবশ্যই কি করতে হবে, আবার পড়াশোনা করতে হবে। এই সময়টুকু আবার কি করতে হবে, পড়াশোনা করতে হবে এই 12টা পর্যন্ত, ঠিক আছে? এরপরে 12টা থেকে এরপরে দুইটা ভাগে বিভক্ত হয়ে যায়। একটা ভাগ হচ্ছে যারা রাত্রে ঘুমাবে, আরেকটা ভাগ হচ্ছে যারা রাত্রে পড়াশোনা করবে। এখন তুমি যেই ভাগেরই হও না কেন, আমি বলবো না তোমাকে চেঞ্জ হইতে হবে, তুমি যেই ভাগেরই থাকো, কেউ হচ্ছে গিয়ে তোমার রাত জাগা পাখি, আর কেউ হচ্ছে গিয়ে তোমার রাতে ঘুমাবে, ভালো জিনিস, যেটাই করো না কেন। এখন রাতে যদি সজাগ থাকো, তাহলে সজাগ থাকা মানে তোমাকে পড়াশোনা করতে হবে। সজাগ থাকা মানে এই না হ্যালো জান ভালো আছো, নো নো নো, এটা করতে যাবা না, এটা করতে করবা না, ঠিক আছে? যদি তুমি সজাগ থাকো তাহলে ওই জান পাখি ওইগুলো না করে তুমি কি করবা ভাইয়া, পড়াশোনা করবা। আমি নর্মালি ভিডিওটা করতেছি বেসিস করে যাদের, তারা হচ্ছে নার্সিং admission preparation যারা নিচ্ছে তাদের। আমি মেইনলি কাজ করি যেহেতু নার্সিং admission preparation নিয়ে, সো আমার মেইন টার্গেটটা হচ্ছে তারা। সো এরকম তুমি যদি এরকম হয়ে থাকো তাহলে দেখো তোমার ভর্তি পরীক্ষাটা কিন্তু খুব বেশি একটা বাকি নাই। ঈদের পরে 20-25 দিনের ভিতরেই ভর্তি পরীক্ষা হয়ে যাচ্ছে, তাই না? তো তোমার কাছে যেহেতু সময় নাই বেশি, তাইলে যেই সময়টুকু আছে ওই সময়টুকুতে তোমার কি করা লাগবে, খুব ইফেক্টিভ ওয়েতে কাজে লাগাইতে হবে, যার কারণে এখন ওইগুলা করার কি নাই, সময় নাই। আর রমজান মাস এমনিতেই ভালো হয়ে যাও, ভালো হওয়ার মাস, তো ওগুলা বাদ দাও। এখন যাদের আছে ওইগুলা বাদ দাও, বলো যে বাবু আমি এখন হচ্ছে কথা বলতে পারবো না, ঠিক আছে, আমি আমার পরীক্ষা পড়ে হচ্ছে এগুলা করবো, ঠিক আছে, এখন এগুলা বাদ, ঠিক আছে, এগুলো সব বাদ। এখন কি করতে হবে, পড়াশোনা করতে হবে। তারপর তাহলে ঠিক আছে, যারা হচ্ছে ঘুমাবা, এই যে বারোটা থেকে হচ্ছে কি পর্যন্ত, 12টা থেকে হচ্ছে 3টা পর্যন্ত, ঠিক আছে, 3 AM। এই এখানে দুইটা পার্টি, একটা হচ্ছে যারা ঘুমাবে, আরেকটা হচ্ছে গিয়ে তোমার যারা হচ্ছে পড়বে, তাই না? একটা হচ্ছে স্টাডি আর একটা হচ্ছে স্লিপ, অর্থাৎ এক পার্টি হচ্ছে ঘুম পড়বে, আরেক পার্টি হচ্ছে ঘুমাবে। এখন যারা এই 3 ঘন্টা ঘুমাবা, তারপরে হচ্ছে এই 3টা পর্যন্ত, এরপরে 3টা পরে ঘুমাও বা পড়াশোনা তুমি যেটাই করো না কেন 3টা পর্যন্ত, এরপরে হচ্ছে গিয়ে তুমি ইয়া করবা, তুমি হচ্ছে ধর্মীয় যা কাজ আছে নামাজ পড়বা, তাহাজ্জুদের নামাজ পড়তে পারো, কোরআন শরীফ তিলাওয়াত করতে পারো, তারপরে হচ্ছে তুমি সাহারি করে এরপরে হচ্ছে গিয়ে যারা হচ্ছে এই টাইমটুকু ঘুমাইছো যারা, তারা অন্তত একদম শিওর এই সাহারি শেষ হওয়ার পরে ফজরের নামাজ শেষে মনে করো যে 5:30, তাই না, 5:30 বেজে গেল, 5:30টার পরবর্তী 3.5 ঘন্টা, ঠিক আছে, 5:30 টু হচ্ছে গিয়ে তোমার একদম 6:30, 7:30, 8:30, মনে করো 8:30 টু 9টা, 5:30 থেকে 8:30 বা 9টা পর্যন্ত, ঠিক আছে, 9টা পর্যন্ত এই টাইমটুকু ভাইয়া একদম ভালো মতো করে পড়াশোনা করতে হবে। এই 3 ঘন্টা বা 3.5 ঘন্টা এই সময়টুকু একদম গভীর মনোযোগ দিয়ে তোমাকে পড়তে হবে। এই যে আমি আবার আরেকটু কথা বলি, এই যে মনে করো 7টা থেকে 8টা, এই যে টাইম তুমি ইফতার করে ওই সময় তোমার শরীরে একটা এনার্জি পাচ্ছ, কারণ তুমি ভাত খাচ্ছ বা আদার্স জিনিস খাচ্ছ, তুমি গ্লুকোজ পাচ্ছ, হ্যাঁ, কার্বোহাইড্রেট যেহেতু খাচ্ছ। তারপরে হচ্ছে গিয়ে তোমার এই যে টাইম, এখানেও তুমি কিছু একটা খেয়ে তারপরে পড়াশোনা করতেছো। এরপরে এই যে টাইম সাহরি খেয়ে তুমি পড়াশোনা করতেছো, এই সময়গুলোতে তোমার শরীরে এনার্জি থাকবে, পাওয়ার থাকবে। সো যার কারণে এনার্জির কারণে তুমি কিন্তু পড়তে পারবে, যে কোনো জিনিস হচ্ছে পড়তে পারবে। সো ওই টাইমে পড়বা, তোমার কাছে যেটা কঠিন লাগে ওইটাও পড়তে পারো, বাট যেটাতে তোমার পরিশ্রম হবে ওই জিনিসগুলোই কিন্তু ওই টাইমে আসলে কি করবা, পড়বা। আচ্ছা, এবার যারা হচ্ছে এই যে রাত্রে হচ্ছে ঘুমাইছো, যারা রাত্রে পড়াশোনা যারা করছো, তারা কি করবে আসলে? তারা চেষ্টা করবা যে 30 মিনিট বা 1 ঘন্টা যদি পড়া যায়, ফজরের নামাজের শেষে যদি তোমার শরীরে এনার্জি থাকে তাহলে যদি 30 মিনিট বা 1 ঘন্টা পড়া যায়। আর যদি একান্ত না পড়তে পারো, বেশি টায়ার্ডনেস চলে আসে, তাহলে ঘুমায় যাবা, ঠিক আছে। এরপরে ঘুম থেকে উঠবা। এরা হচ্ছে এই টাইমে 9টার দিকে হচ্ছে তাহলে এরা ঘুমাবে। 9টা থেকে ঘুমাইলে তোমার 3-4 ঘন্টার মতো ঘুমাবা, ঠিক আছে, বেশি না, 3 ঘন্টা। মনে করো 9টা থেকে 12টা পর্যন্ত ঘুমাইলা, তারপরে ঘুম থেকে উঠে ফ্রেশ ফ্রেশ হয়ে নামাজ পড়লা, তারপরে হচ্ছে আবার পড়তে বসলা, ঠিক আছে? এরা হচ্ছে তোমার তাইলে ঘুমাইলা, এরা মনে করো উঠলা 10টা 11টা, হ্যাঁ, তারপরে হচ্ছে পড়লা বা 12টার সময় উঠলাম, উঠে হচ্ছে তারপরে পড়লাম কিছুক্ষণ সামান্য, তারপরে হচ্ছে ফ্রেশ ট্রেশ হয়ে নামাজ টামাজ পড়ে এরপরে আবার যতটুকু সময় পারা যায় পড়াশোনা করলাম। এবং দিনের এই যে সময়টুকু জোহরের পর থেকে বা 12টার পর থেকে ইফতার করার আগে পর্যন্ত এই যে সময়টুকু, এই সময়টুকুতে তুমি চেষ্টা করবা তুমি মডেল টেস্ট সলভ করার, হ্যাঁ মানে পরীক্ষা দেওয়ার, ক্লাস করার। অর্থাৎ দিনের তোমার হচ্ছে দিন 12টা থেকে দিন 12 PM to হচ্ছে 6 PM, এই যে সময়টুকু, এই সময়টুকু তুমি যতটুকু পড়বা, তুমি যতটুকু পড়ার সময় পাবো অতটুকু তুমি চেষ্টা করবা এক্সাম দিতে। কি করতে চেষ্টা করবা? এক্সাম দিতে, কিংবা কি করতে চেষ্টা করবা ক্লাস, যদি ক্লাস দেখা লাগে ক্লাস, ঠিক আছে? অর্থাৎ এই সময়টুকুকে তুমি হচ্ছে খুব হার্ড পড়াশোনা করার দরকার নেই, এই সময়টুকু তুমি এক্সাম দাও, তুমি প্র্যাকটিস করো, তুমি হচ্ছে ক্লাস করো, ঠিক আছে? তো রাত্রে ক্লাস করার দরকার নেই, এই সময়টুকু তুমি করবা, ঠিক আছে? এবং এইভাবে যখন তুমি পড়াশোনাটা করতে পারবা, আশা করা যায় যে তুমি খুব ভালো কিছু একটা আউটপুট পাবা, ঠিক আছে? কারণ হচ্ছে দিন শেষে আসলে ভাগ্যটা খুব বেশি ইম্পর্টেন্ট এবং অবশ্যই সৃষ্টিকর্তা আমাদের অবশ্যই কি করতে হবে, ইবাদত বন্দেগী করতে হবে। তো ওই জিনিসগুলো করবা, তার পাশাপাশি হচ্ছে তুমি যতটুকু সম্ভব আমি যেভাবে বললাম এভাবে যদি পড়াশোনাটা করতে পারো, আশা করা যায় খুব ভালো একটা আউটপুট তুমি পাবা, ঠিক আছে? এবার ভাইয়া কথা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট যে এই যে পড়াশোনাটা, এই পড়াশোনাটা যদি তুমি গদবাঁধা নিয়মে গাধার মতো করে পড়ে যাও, এভাবে কিন্তু পড়ে গেলে আলটিমেটলি সফলতা অর্জন করাটা এটা to be honest to be tough এবং মোটামুটি ইম্পসিবল পর্যায়ে, ঠিক আছে? এইভাবে করে পড়াশোনা করলে আসলে হবে না। তোমাকে যে কাজটা করতে হবে, তোমাকে একটু স্মার্ট ওয়েতে পড়াশোনা করতে হবে। কোন জিনিসগুলা পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, কোন জায়গাগুলো থেকে প্রশ্ন আসে, এখন তো আর অ্যানালাইসিস করার সময় নেই, তার মানে এমন একজনের কাছে পড়তে হবে যে অ্যানালাইসিস করে ওই জিনিসগুলো। তো এই জায়গা থেকে আমি পার্সোনালি 2021 থেকে নার্সিং ভর্তি প্রস্তুতির জন্য স্টুডেন্টদের পড়ে আসতেছি। তোমরা পসিবল হলে আমার কাছে পড়তে পারো, তোমরা হয়তো অন্য কোনো কোচিংয়ে ভর্তি আছো বা ভর্তি ছিলা বা এক্সাম পেয়েছিলা, বাট তাও লাস্ট টাইমে আমাদের একদম নার্সিং ভর্তি প্রস্তুতির লাস্ট টাইমে আমরা স্পেশাল সাজেশন বেচ শুরু করেছি। তুমি ভর্তি হয়ে যেতে পারো আমাদের স্পেশাল সাজেশন বেচে। একটু আমাদের স্পেশাল সাজেশন বেচে কি কি আছে তোমাকে একটু জাস্ট ধারণা দিচ্ছি। আমাদের লাস্ট টাইমের স্পেশাল সাজেশন বেচ এবং স্পেশাল সাজেশন বেচ লাস্ট টাইমের স্পেশাল, ঠিক আছে? ওকে, আমাদের এই স্পেশাল সাজেশনে তুমি সাজেশন বেচে তুমি পাবা 60+ ক্লাস, 60টার উপরে ক্লাস তুমি পাবা এবং ক্লাসটা যে কোনো সময় তুমি করতে পারবা। 100টার উপরে পরীক্ষা, 100+ এক্সাম। অনেকের যেটা হয়েছে যে পরীক্ষাটা আসলে কোন টাইমে দিবে বা বেশি বেশি পরীক্ষা দেওয়া লাগবে, আমার হয়তো এক্সাম বেঁচে পড়তে হওয়া লাগবে, তাদের জন্য এই কোর্সটা বেস্ট, কারণ এখানে 100টার উপরে তুমি পরীক্ষা পাবে এবং পরীক্ষাগুলো একদম নার্সিং ভর্তি পরীক্ষার অনুকরণে, ঠিক আছে? এবং একই সাথে তুমি পাবা হচ্ছে স্পেশাল সাজেশন, স্পেশাল সাজেশন।
এবং আমাদের প্রত্যেকটা ক্লাস লেকচার পিডিএফ পাবা, পরীক্ষার ইয়ে পাবা। তো সব কিছু মিলাইয়া একদম তোমার প্রিপারেশনটাকে 100% করার জন্য, 100% প্রিপারেশন ইনশিওর করার জন্য যা যা প্রয়োজন এই কোর্সে সব কিছুই তোমাকে প্রোভাইড করা হবে। এবং কোর্স ফিটা খুবই আশ্চর্য ব্যাপার, কারণ আমরা নর্মালি আমাদের কোর্স ফি ৪,৫০০ থেকে ৫,০০০ সবসময় থাকে, বাট এই কোর্সের জন্য আমরা কোর্স ফিটা একদম কমায় রাখতেছি যাতে করে সবাই এনরোল করতে পারো। আমাদের হচ্ছে কোর্স ফি একজন ভর্তি হলে ৫০০ টাকা, আর একসাথে দুইজন হইলে ৪৫০ টাকা, আর একসাথে তিনজন হইলে ৪০০ টাকা করে। তো কোর্স ফিটা একদম আশ্চর্যজনক ব্যাপার, কারণ এরকম কোর্স ফি আমরা আসলে কখনো রাখি না, ঠিক আছে? সো ভর্তি হতে চাইলে যে কাজটা করতে পারো, এই যে ভাইয়ার নাম্বার 01790363749, এই নাম্বারে ভাইয়াকে হোয়াটসঅ্যাপে নক করতে পারো অথবা ডিরেক্ট মেসেজ দিতে পারো, ঠিক আছে? তো আশা করা যায় তোমাদের এবং আমাদের সংমিশ্রণে, তোমার এবং আমার সংমিশ্রণে খুব ভালো একটা আউটপুট আসবে এবং রমজান মাসের এই সময়টাকে যদি তুমি খুব ভালো মতো কাজে লাগাইতে পারো, হোপফুলি তুমি বেস্ট কিছু করতে পারবা। তোমাদের সবার জন্য অনেক অনেক দোয়া, ভালোবাসা এবং শুভকামনা রেখে আমাদের আজকের এই ভিডিওটা এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর দেখা হবে ইনশাআল্লাহ কোর্সে। Thank you সবাইকে, আসসালামু আলাইকুম।